সব ডায়মন্ড শেষ।
এই হালার ইভেন্টে আইডি সব ডায়মন্ড শেষ করে বের করে নিয়েছেন নারুটো বান্ডেল। আর এই বান্ডেল পরেই আমি আজ খেলবো ইতিহাসের সবচেয়ে সেরা র্যাঙ্ক ম্যাচ। এই ম্যাচটাকে ইতিহাসের সবচেয়ে সেরা র্যাঙ্ক ম্যাচ বলছি কেন, তার উত্তর আছে ভিডিও শেষে। এবারে নারুটো আপডেটের পরে এটাই আমার প্রথম র্যাঙ্ক ম্যাচ। ম্যাচের শুরুতে প্লেন থেকে নামতে গিয়ে শেয়ালের অত্যাচারে প্লেন থেকে নামাটাই যেন অনেক কষ্টকর হয়ে গেছে। বলে রাখি, কাজের চাপে এখন আর আগের মতো গেম খেলতে পারি না, তাই কিছুটা দেরি হলেও এই ম্যাচটা যখন আমি খেলছিলাম তখন আমি বেশ এনজয় করছিলাম এই আপডেটটা। অর্থাৎ এই কোলাবোরেশনের ফলে আমাদের গেমের মধ্যে ছোট বড় যে সকল পরিবর্তন হয়েছে তার প্রায় প্রত্যেকটা পরিবর্তনই আমার কাছে খুবই ভালো লেগেছে। তবে রিভাইভ সিস্টেমের মধ্যে আরেকটু ভালো পরিবর্তন আনতে পারলে ভালো হতো। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু অলরেডি নেমে গেছি পিকের মধ্যে। আমার সাথে টিমমেট হিসেবে রয়েছে লিমন ভাই, ইউটিউব চ্যানেলের কর্ণধর লিমন, বাবলু ভাই পুষারের দায়িত্বে রয়েছে এবং আরিয়ান ভাই রয়েছে সাথে। তো যাই হোক, ততক্ষণে আমার হালকা পাতলা লুট হয়ে গেছে, এখন ফাইট নেওয়ার পালা। প্রথমে সবাই ভাবছিলাম পিকের মধ্যে হয়তোবা কোনো এনিমি নামে নাই, বাট পরবর্তীতে ঘরের ওই পাশে বেশ ভালো পরিমাণে গানের সাউন্ড পাচ্ছিলাম, তাই এনিমি মারার জন্য আমিও চলে আসলাম। আর সামনে থাকা এই এনিমির উপরে ফাইট দিতে না দিতে ওদিক থেকে আমার টিমমেট কিন্তু এই এনিমিটাকে ডাউন করে দিয়েছে। অপর দিক থেকে আরেকটা এনিমি আমার দিকে ছুটে আসছিল, সেটা তো আমি খেয়ালই করি নাই। এনিমিকে দেখা মাত্রই একটা ওয়াল মেরে চলে গেলাম এনিমির উপরে রাশ দিতে। আর আমার কাছে মনে হচ্ছিল এনিমিটা হয়তো আমাকে দেখে নাই, আর সেটাই হয়েছে এবং আমি কিন্তু এই এনিমিটাকে নক করে দিই। বর্তমানে পিসি দিয়ে একদমই গেম খেলা যায় না হ্যাকারের যন্ত্রণায়। গেমটাকে বাঁচিয়ে রাখতে হলে আমার মনে হয় এখনই উপযুক্ত সময় হ্যাকারের প্রতি শক্ত স্টেপ নেওয়ার। তো যাই হোক, এই কিলটা করার পরে তন্ন তন্ন করে এনিমি খুঁজতে লাগলাম, কোথাও কোনো এনিমি না পেয়ে এদিকে একটা বট দেখতে পেলাম। এখনো বিআর র্যাঙ্ক ম্যাচের মধ্যে বট পড়ে এটা আমি জানতামই না। হয়তোবা এমন হতে পারে ইমুলেটর প্লেয়ার আলাদা করে দেওয়ার পর থেকে ম্যাচ ম্যাচিং এর সুবিধার্থে দুই একটা বট হয়তোবা ম্যাচের মধ্যে দেওয়া হচ্ছে। পিকের মধ্যে প্রচুর পরিমাণে খোঁজাখুঁজি করার পরেও কোনো এনিমি না দেখতে পেয়ে আমরা সবাই মিলে চলে আসলাম বিমা শক্তিতে। এসেই ডান সাইডের এল শেপের উপরে একটা এনিমি ছিল, আমি সেটার দিকে একটুও না খেয়াল দিয়ে চলে গেলাম সামনের এনিমিটার দিকে রাশ করতে। এনিমিটা ঘরের মধ্যে আছে, তাই আমি একটা জাম্প শট দিতে চেয়েও দিতে পারলাম না। আমার টিমমেটরা আশেপাশে রয়েছে, তাই কিল চুরি হতে পারে এই ভয়ে ঘরের ভেতর দিয়ে আমি দ্রুত মুভ করলাম এবং এনিমিটাকে এক্সিমেট দিয়ে নক করার চেষ্টা করলাম, আর আমি ফাইনালি সাকসেস হয়েছি। এই এনিমিটারই আর একটা টিমমেট আমাকে মোটামুটি ভালোই ড্যামেজ দিয়েছে এবং আমি সেটাকেও মারার চেষ্টা করি, আর এখানে আমি দুইটাকেই মেরে দিই আর টিম এলিমিনেট হয়ে যায়। এই পর্যায়ে আমার কাছে মনে হচ্ছিল নারুটো বান্ডেলের মধ্যে আলাদা একটা পাওয়ার আছে রে ভাই, কেন জানি না আমি বেশ আলাদা লেভেলের একটা পাওয়ার বা এনার্জি পাচ্ছিলাম এই নারুটো বান্ডেল পরার পর থেকে। যাই হোক, বিমা শক্তি ঘোরাঘুরি করার পর আমি একটা ব্যাপার খুব ভালো মতোই বুঝতে পারছিলাম ভাই, এইখানে দেখো কি পরিমাণে ফাইট চলেছে এখানে। তো যাই হোক, সেই লেভেলের ফাইট দেখে এখান থেকে কিছুটা লুটও করে নিলাম আমরা। কালুস্তিয়ায় যাবো এমন সময় আমাদের বাবলু ভাই বলল তার পিছে কিছু এনিমি ধাওয়া করেছে এবং আমরাও বললাম আমাদের দিকেই নিয়ে আসতে। আর এনিমিটা দেখো আমাদের দিকে কিন্তু চলেও এসেছে অলরেডি।
সবাই মিলে এখানে এনিমিটার উপরে আমরা হামলা করলাম। গাড়ির পিছে ধাওয়া করতে না করতে ওমা, এই এনিমিটা আমার কাছে চলে আসলো এবং MP40 দিয়ে আমি তাকে কিন্তু নক করে দিয়েছি। ওইদিকে সেই লেভেলে ফাইট চলতেছে, গাড়িওয়ালাও ঘোরাঘুরি করতেছে, গাড়িটাকে ফাটিয়ে দেওয়া হয়েছে, টিমমেট আমাকে বললো এবং আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, বাট গাড়িটা অনেক দূরে চলে গেছে ততক্ষণে। কিন্তু বাম সাইড দিয়ে একটা এনিমি ওপরের দিকে ওঠার চেষ্টা করছিল আর ইতোমধ্যে লিমনকেও নক করে দিয়েছে। তাই একটু ওপরের দিকে যাওয়ার চেষ্টা করলাম এনিমিটাকে মারার জন্য, বাট ওই যে দূরে একটা এনিমি দেখতে পাচ্ছি ওইখানে ও কিন্তু আমাকে ভালো ড্যামেজ দিয়ে দিচ্ছে অত দূর থেকেও। এদিকে আবার আরেকটা এনিমি দৌড়ে যাচ্ছে, সুতরাং বুঝতেই পারছো কি পরিমাণে এনিমি রয়েছে চারপাশে। বাম দিকেরটা রেখে ডান দিকের ওই দূরেরটাকে আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে এই কিলটা চুরি হয়ে যায়। কিন্তু বাম দিকে গাইস কি পরিমাণে এনিমি তা তোমরা হয়তোবা বুঝতেই পারছো। আমি রীতিমতো কনফিউজড হয়ে গেছি যে কোন এনিমিটাকে ছেড়ে কোন এনিমিটাকে ধরবো। ঠিক এই মুহূর্তে এইখানে একটা স্নাইপারের দেখা পাইলাম আমরা। ঠিক বুঝে উঠতে পারছিলাম না এটা হ্যাকার নাকি রিয়েল প্লেয়ার, তবে যেই হারে ম্যাচের মধ্যে হ্যাকার পড়ে বিবেচনায় এটা হ্যাকার হবে, এটা আবার অস্বাভাবিক কিছু না। তো যাই হোক, এখান থেকে আমি এনিমির পজিশন বোঝার চেষ্টা করছিলাম আর আমি কিন্তু এনিমিটাকে ভালোই ড্যামেজ দিয়ে দিয়েছি। এই ড্যামেজ দিয়েই এনিমির উপরে রাশ করে দিয়েছি আমি। ও মেডিকিট করার আগেই যেভাবে হোক ওকে নক করাই লাগবে, বাট এটাও চুরি হয়ে যায়। আমাদের আরিয়ান ভাই কিন্তু কন্টিনিউয়াসলি আমার এক এক করে 3টা কিল চুরি করে নিল। যাই হোক, আশেপাশে এখনো প্রচুর পরিমাণে এনিমি রয়েছে, তাই একটু সামনে দিকে এগিয়ে গেলাম এনিমির সাথে ফাইট নেওয়ার জন্য। ওই যে দূরে একটা এনিমি কিন্তু ভাগতেছে, আমরা সবাই মিলে ওই এনিমিটাকে ভালো পরিমাণে ড্যামেজ দিয়েছি। এদিকে লিমন বললো ভাই ওয়াল ফাটান, ওয়াল ফাটাইতে গিয়ে দেখি এনিমিটা কিন্তু ওখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু শত চেষ্টা করেও এনিমিটা ওখান থেকে পালাইতে পারে নাই, কারণ লিমন ওটাকে নক করে দিয়েছে। কিন্তু ভাই এখনো এনিমি অনেক রয়েছে এই জায়গার মধ্যে। পিছনের দিকে এনিমির শব্দ পেয়েই আগাতেই দেখি একটা এনিমি আসতেছে এন্ড আমি তাকে হেডশট মেরে নক করে দিই এবং আমি টোটাল 6টা কিলের মালিক হয়ে যাই। এই কিলটা আমি একটু নিনজা স্টাইলে কনফার্ম করছিলাম এবং সাথে সাথে একটা ওয়াল বসিয়ে দিলাম, কারণ আরো এনিমি রয়েছে এই জায়গার মধ্যে। একটু অসতর্ক হলেই এনিমি যে কোনো দিক থেকে নক করে দিতে পারে। নিচে যে এনিমিটাকে মেরেছিলাম ওটাই লুট করতে এসেছিলাম। এরপর উপরের দিকে খেয়াল করে দেখি যে আমার টিমমেটরা মার খাইতেছে এনিমির কাছে। আমিও পিছন থেকে রাশ দেওয়ার জন্য ছুটে চলে গেলাম। ধারণা করছিলাম এখানে হয়তো বা ফুল স্কোয়াডই রয়েছে। এনিমি সামনে আসতেই আমি ওরিয়নটা অন করে দিলাম, সে কিন্তু পজিশন নিয়ে রয়েছে। আমি কোন রকম দেরি না করেই আমি তার উপরে রাশ করে দিলাম। এরকম ওভার কনফিডেন্স নিয়ে রাশ করার ফলে এনিমি বুঝতে না পেরে ঘাবড়ে গেছিল এবং আমি এনিমিটাকে নক করে দিলাম। নক করে সারতে পারি নাই, উল্টো দিক থেকে ড্যামেজ দিয়ে অন্য একটা এনিমি আমাকে নক করে দিল। তো যাই হোক, এখানে রিভাইভ পাওয়ার সম্ভাবনা একদমই কম, কারণ জোন একেবারে ছোট হয়ে এসেছে। বাট চিন্তা কিসের, পুষারের দায়িত্বে রয়েছে বাবলু ভাই। বাবলু ভাই যেমন ভালো পুষার তেমনি ভালো রাশার। তো যাই হোক, খুব অল্প সময়ের মধ্যেই সে কিন্তু আমাকে রিভাইভ দিয়ে দিল এবং রিভাইভ পেয়ে আমি সিদ্ধান্ত নিলাম আমার লুট বক্সের মধ্যে নামবো। বাট ওই পর্যন্ত যাইতে যাইতে আমার মনে হয় জোন চলে আসবে, কিন্তু যেভাবে হোক ওইখানে আমার যাওয়াই লাগবে, কারণ ওইখানে না গেলে আমি ভালো মতো লুট করতে পারবো না। জোনটাও খুব ছোট হয়ে এসেছে। ভাই রে ভাই, আমি কি যাইতে পারবো ওইখানে? অলরেডি জোন কিন্তু টান দিয়েছে। লিমনও বারবার বলতেছিল ওইখানে নামতে, বাট তারপরেও আমি জোনের মধ্যে দিয়ে ওইখানে নামলাম। নেমে আমি আমার লুট বক্সে গিয়ে দ্রুত লুট করার চেষ্টা করলাম, কারণ গাইস এই জোনের মধ্যে প্রচুর পরিমাণে ড্যামেজ দিচ্ছিল। ইতোমধ্যে আমার কাছে টোটাল 7টা কিল রয়েছে, আর এই 7টা কিলের পরে আমি কি কোনো কিল করতে পারবো?
কারণ গাইজ ভিডিও শুরুতে তোমাদেরকে আমি বলেছিলাম ইতিহাসের সবচেয়ে সেরা ম্যাচ হতে চলেছে এটা। আর এটা বলার একমাত্র কারণ ছিল free fire যখন ইমুলেটর প্লেয়ার আলাদা করে দিল তখন থেকে শুরু করে এখন পর্যন্ত আমি যতগুলো ম্যাচ খেলেছি প্রায় সবগুলো ম্যাচের মধ্যেই হ্যাকার পেয়েছি। কিন্তু গাইজ তোমরা দেখতে পাচ্ছ ম্যাচ প্রায় শেষ হয়ে গেছে আর মাত্র 13 জন অ্যালাইভ রয়েছে, আর এখনো পর্যন্ত আমি হ্যাকারের তেমন দেখাই পাই নাই। এর উপরে এই ম্যাচটা খেলেও কেমন জানি একটা শান্তি পাচ্ছিলাম, কারণ ওই যে হ্যাকারের দেখা তেমন একটা পাই নাই। কিন্তু মাঝখানে একটা প্লেয়ারকে স্নাইপার চালানো দেখে বেশ ভয় পাচ্ছিলাম, ভাবছিলাম ওইটাই হয়তো বা হ্যাকার। যাই হোক গাইজ আমরা ফুল স্কোয়াড রয়েছি উপরে আর এনিমি নিচে ফাইট করতেছে। যেহেতু আমাদের কাছে জোন রয়েছে তাই লিমন বলল ভাই এখান থেকে যাওয়ার দরকার নেই, এখানেই থাকি আমরা সবাই। এজন্যই ওপরের দিকে ক্যাম্প করা শুরু করলাম। আর এটাই হয়তো বা আমাদের একটা বড় ভুল ছিল, যেহেতু জোন চারিদিকে রয়েছে আর আমরা রয়েছি মাঝখানে, তাই চারপাশ থেকেই এনিমি আসার একটা সম্ভাবনা রয়েছে। আর এই যে মাত্র যেই প্লেয়ারটা কিল করলো এই প্লেয়ারটাকে অনেকক্ষণ ধরেই আমরা সন্দেহ করছিলাম। তারপরে গাইস এখানে সবাই মিলে একসাথে ক্যাম্প করতে শুরু করেছি আর মাত্র এনিমি অ্যালাইভ রয়েছে 11 জন। যেহেতু ম্যাচের মধ্যে কোনো রকম হ্যাকার পড়ে নাই তাই আমরা সবাই মিলে আপ্রাণ চেষ্টা করছিলাম ম্যাচটাকে বুইয়া করার জন্য। সবারই মোটামুটি ভালোই কিল রয়েছে। আর এই যে একের পর এক ফ্লেম এস কিং এই প্লেয়ারটা কিল করেই যাচ্ছে। শুরুর দিকে যে প্লেয়ারটার উপরে সন্দেহ হচ্ছিল এটাই সেই, বাট আমি জানি না সে ফেয়ার প্লেয়ার নাকি হ্যাকার, তবে কিছু তো একটা ব্যাপার রয়েছে, শুরু থেকে সে একের পর এক কিল করেই যাচ্ছিল। যাই হোক টাওয়ারের কাছ থেকে আমরা কিন্তু ফাইট নেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু সুবিধা মতো পজিশন পাচ্ছিলাম না আমরা কেউই। অনেকক্ষণ যাবত এই জায়গা থেকে চেষ্টা চালানোর পর আমার কাছে মনে হচ্ছিল এই জায়গা থেকে সরে যাওয়াই উচিত, কারণ চারপাশ থেকে এনিমি আসতে শুরু করেছিল ততক্ষণে। এই জায়গাটার মধ্যে ক্যাম্প করা প্রচন্ড পরিমাণে কষ্ট হয়ে গেছে, কারণ গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি পরিমাণে অ্যাটাক চলতেছে আমাদের উপরে। আমার হেলথেরও 12টা বাজিয়ে দিয়েছে, কারণ ততক্ষণে এনিমি দুই সাইডে চলে এসেছে। ভাই রে ভাই, এখানে যেই পরিমাণে অ্যাটাক চলতেছে এখানে থাকাটাই কষ্টকর হয়ে গেল। তাই সবাই মিলে এখান থেকে পিছু হটতে শুরু করলাম। এইখানে ক্যাম্প করাটাই যেন আমাদের জন্য সবচেয়ে বড় ভুল ছিল। তার চেয়েও বড় ভুল ছিল এখানে কোনো রকম ওয়াল না মেরেই মেডিকেট করতে বসা। নিজের কাছে সবচেয়ে বড় গাধা মনে হচ্ছিল, কারণ ওই পাশের এনিমির হাত থেকে বাঁচার জন্য এসেই আমি এইখানে লুকাইলাম, কিন্তু মেডিকেট করার সময় কোনো রকম ওয়াল মারলাম না। যাক সবার অবস্থা খারাপ হলেও এখানে কিন্তু লিমন বেশ ভালো পরিমাণে একটা চেষ্টা নিচ্ছে ফাইট করার, প্রচন্ড লেভেলের মুভমেন্ট আর কিল করার চেষ্টা করতেছে লিমন এখানে। এরই মাঝে আমি আবারও রিভাইভ হয়ে গেছি আমাদের প্রো লেভেলের পুষারের মাধ্যমে। তো যাই হোক আমিও ল্যান্ড করে খুব একটা ভালো কিছু করতে পারবো বলে আমার মনে হয় না, কারণ গাইস নিচের জোনটা দেখো কত ছোট হয়ে গিয়েছে। এরপরেও আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব, বাট তার আগে গাইস দেখতেই পাচ্ছ শুরুতেই তোমাদেরকে বলেছিলাম যে ম্যাচের মধ্যে কোনো হ্যাকার নেই, বাট এই মারটা খাওয়ার পরে আমার সন্দেহ হয়েছিল, কিন্তু দ্বিতীয়বার রিভাইভ পাওয়ার পরে এই সন্দেহ ঘুচে গেল, কারণ গাইস স্নাইপার দিয়ে কিন্তু এরকম দু একটা শট দেওয়া সম্ভব। তবে যাই হোক নিচে যে প্লেয়ারটা রয়েছে সে আসলে হ্যাকার নাকি হ্যাকার না এটা নিয়ে আমরা কনফিউজড ছিলাম সবাই, কারণ তার কিল করার ধরন না হ্যাকারের মতো না ফেয়ার প্লেয়ারের মতো, দুইয়ের মাঝামাঝি। তো যাই হোক, খুব ভয়ে ভয়ে ল্যান্ড করতেছিলাম, ভাবছিলাম হ্যাকার হয়তো বা আবারও মেরে দিবে, বাট আমি শেষ পর্যন্ত ল্যান্ড করতে সক্ষম হই। কিন্তু ভাই দেখো, তখনও 6টা প্লেয়ার অ্যালাইভ রয়েছে, তার মধ্যে আমরা ছিলাম 3 জন, একজন নক হয়ে গেছে। থমসন দিয়ে এমনিতেই খেলতে পারি না, তার উপরে এই এনিমিটাকে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, মাত্র 16 ড্যামেজ দিতে পেরেছি। ড্যামেজ দিয়ে ঘুরে যেতে না যেতেই এই এনিমিটা চলে আসলো এবং আমাকে নক করে দিল MP40 দিয়ে। MP40-র সামনে আসলে থমসন টিকতে পারে না, তার উপরে আবার গায়ে নেই ভেস্ট। আর এদিকে আমি নক হতে না হতেই আমার পুরা স্কোয়াড
খতম, bye bye, tata, good bye.